হ্যালো মানুষ এবং জিন জাতি, আজকে আমি যাচ্ছি পটুয়াখালী। পটুয়াখালী আমি মূলত দুইটি কারণে যাচ্ছি। আমার বেস্ট ফ্রেন্ড রুবিকে অনেকদিন ধরে দেখি না, তাই ওকে দেখতে যাবো। আর দুই নাম্বার কারণ হচ্ছে পটুয়াখালীর যত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে ওগুলোতে ঘুরে বেড়াবো। তাই আপনারা যারা পটুয়াখালীর বাসিন্দা তারা পটুয়াখালীর সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো কমেন্ট বক্সে এখনই লিখে ফেলেন।
তোমরা রাস্তায় যে বাইকগুলা দেখতেছো এই বাইকগুলা কখনোই থামে না। রাস্তায় জ্যাম থাকুক, হরতাল থাকুক, রাস্তা ভাঙা থাকুক, এই বাইকগুলা সবসময় চলতেই থাকে। এই বাইকগুলা শুধু থেমে যায় বাস আলাম আমাদের চাপে। গাইস, পদ্মা সেতুতে ওঠার পর থেকে আমার একজনের কথা খুব বেশি মনে পড়তেছিল, কিন্তু কার কথা মনে পড়তেছিল আমি তোমাদের বলবো না, আর নাম বললে চাকরি থাকবে না। যাই হোক, পদ্মা সেতুর ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমি ভাবছিলাম পদ্মা সেতু হয়তো বা অনেক বড় হবে বা পার হতে প্রায় 3-4 ঘন্টা টাইম লাগবে, বাট আসলে তেমন কিছু না। আমার মনে হলো আমি ছু মেরে পদ্মা সেতু পার হয়ে গেছি। আমি কিন্তু বরিশালের মেয়ে না, তারপরে একটা জিনিস স্বীকার করি, অন্য সব জেলার মেয়েদের তুলনায় বরিশালের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর হয় আর ঝগড়াটেও হয়। আমার পাশের বাসার বরিশাল আন্টির এক গল্প বলি, তার সাথে আমার পাশের বাসার আরেক আন্টির একটু ছোট্ট বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে। তার এক পর্যায়ে ওই ভদ্রমহিলা বলছে যে ভুল আমারই হয়েছে আপা, আপনি আমারে মাফ করে দেন। কিন্তু বরিশাল আন্টি বলছে ওইবে কে ভুল, ওইবে কে, ওইবে কে ভুল। মানে এই যে ভয়ানক শব্দটা ভুল ওইবে কে, এখনো আমার কানে বাজে। বরিশালের কাছাকাছি আসার পর পরে আমি পরোটা বট দিয়ে সকালের নাস্তা খায় নিছি। এই নাস্তা খাওয়ার পিছনে ছিল অনেক বড় রহস্য। এই রহস্য শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই রহস্যটা হচ্ছে আমার ক্ষুধা লাগছে। যাই হোক, খাবারটা অনেক মজা ছিল। আমার উপরে কিন্তু ফুড ব্লগারদের আত্মা ভর করছে। আমি যেই খাবার খাই মজা না লাগলেও কই মজা হইছে, মজা লাগলেও কই মজা হইছে।
গাইস, আমি এখন আছি মাদারীপুরে। এখানে লোকাল জায়গা থেকে একটা সবেদা ফল নিছি। এই ফলটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ ফলটা অনেক বেশি মিষ্টি। গাইস, পটুয়াখালীর রাস্তা তো শেষই হইতাছে না। কত দূর যাবত গাড়ি চলতেছে তো চলতেছে, কিন্তু রাস্তা শেষ হইতাছে না। ভাগ্যিস আমি সাথে করে কিছু দরকারি জিনিস আনছি। মেয়েরা যারা দূরে ট্রাভেল করতে যাবা তোমরা সাথে এই জিনিসগুলো অবশ্যই রাখবা। এক নাম্বার হইতেছে সানস্ক্রিন, দুই নাম্বার হইতেছে লিপস্টিক, আর আমি সাথে করে আয়নাও আনছি।
যাই হোক গাইস, পটুয়াখালী আসাটা কিন্তু এত সহজ ছিল না। রাস্তায় আসার পথে একটা আন্দোলনের মধ্যে পড়ছি। কিছু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, তাদের মধ্যে অনেকেই জানে না তারা কেন আন্দোলন করতেছে। তারপর আবার এক সেনাবাহিনী ভাই আটকাইলো, দেখতে চাইলো ফোনে কি ভিডিও করলাম। সে ভাবছে তার ভিডিও করছে হয়তো বা কিছু একটা। পরে দেখলো না, আমি তো প্রকৃতির ভিডিও করতে করতে আসছি। পরে তিনি আবার বললো কিছু মনে করেন না। আমি বলছি না ভাইয়া, কোনো সমস্যা নেই, এটা তো আপনার ডিউটি। এরপর আবার রাস্তায় তুফানও ছিল, মাঝে মাঝে বৃষ্টিও ছিল। নানা প্রতিকূলতা পার করেই আমার পটুয়াখালী আসতে হয়েছে।
গাইস, ফাইনালি চলে আসছি পটুয়াখালী। আমি এখন আছি পটুয়াখালীর বাঁধঘাটে। আমি তোমাদের সাথে আরো অনেক ভিডিও শেয়ার করব, যেখানে পটুয়াখালীর সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদের মাঝে তুলে ধরবো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তারপরে লাস্ট একটাই কথা বলবো, আমার ভিডিও দেখতে থাকো। আল্লাহ হাফেজ।